বই শুধু কাগজের মলাট নয়, বই হলো জ্ঞানের ভাণ্ডার, আলোর প্রদীপ, জীবনের দিশারি। কিন্তু সময়ের অভাব, ব্যস্ততা আর কোলাহলপূর্ণ শহরে গিয়ে বই কেনা অনেকের জন্যই কঠিন হয়ে গেছে। তাই এই সমস্যার সমাধান নিয়েই এসেছে বইকাল। আপনার পছন্দের বই এখন মাত্র কয়েকটি ক্লিকে অর্ডার করুন। ইসলামী বই, সাহিত্য, ইতিহাস কিংবা স্কিল ডেভেলপমেন্ট সব কিছুই পাবেন এক জায়গায়। সবচেয়ে সহজ অর্ডার ব্যবস্থা, নিরাপদ পেমেন্ট আর নির্ভরযোগ্য সার্ভিস। বইকাল নিশ্চিত করছে আপনার ঝামেলাহীন কেনাকাটা। আপনার পছন্দের বই আপনার হাতে পৌঁছে যাবে দেশের যে কোনো প্রান্তে। হাজারো পাঠক ইতিমধ্যেই খুঁজে পেয়েছেন আলোর দিশা বইকাল এর মাধ্যমে। এবার আপনার পালা। জ্ঞান আর আনন্দ দুটোই সহজেই আপনার ঘরে। বইকাল, বই কিনুন সহজে, জ্ঞানে সমৃদ্ধ হন। তাই ভিজিট করুন বইকাল ডট কম এবং খুঁজে নিন আপনার কাঙ্ক্ষিত বই। সীমিত সময়ের বিশাল ছাড়, তাই সুযোগ হাতছাড়া করবেন না।